প্রত্যেক মোবাইল ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য এক জিবি করে ইন্টারনেট ডাটা ফ্রি বোনাস দেওয়া হচ্ছে। আর এই ইন্টারনেট ডাটার মেয়াদ হয়ে থাকবে পাঁচ দিন। আঠারোই জুলাই উপলক্ষে আজ থেকেই কিন্তু এই কার্যক্রমে আপনিও অংশগ্রহণ করতে পারেন। এক্ষেত্রে যারা বাংলালিংকের গ্রাহক, এক জিবি আপনি বোনাস ফ্রি নিতে গেলে ফোনের ডায়াল প্যাডে গিয়ে star one two one star one eight zero seven hash এটি ডায়াল করে দেবেন। যারা রবি এবং এয়ারটেলের গ্রাহক, এই ওয়ান জিবি নেওয়ার জন্য ফোনের ডায়াল প্যাডে গিয়ে star four star one eight zero seven hash dial করে দেবেন। যারা grameenphone সিমের গ্রাহক, সেক্ষেত্রে ওয়ান জিবি নেওয়ার জন্য ফোনের ডায়াল প্যাডে গিয়ে star one two one star one eight zero seven hash dial করে দেবেন। এর বাইরে গিয়ে যারা টেলিটক সিমের গ্রাহক, ওয়ান জিবি নেওয়ার জন্য ফোনের ডায়াল প্যাডে গিয়ে star triple one star one eight zero seven hash এটি ডায়াল করে দেবেন। ডায়াল করে দিলে কিছুক্ষণ সময়ের মধ্যে আপনি এক জিবি ইন্টারনেট পেয়ে যাবেন। আঠারোই জুলাইকে স্মরণ উপলক্ষে কিন্তু বাংলাদেশের যত সিম কোম্পানি রয়েছে এগুলোকে কিন্তু বিটিআরসি নির্দেশনা দিয়েছে বর্তমান সময়। ভিডিওটা লাইক করে শেয়ার করে আরও মানুষের মাঝে চাইলে ছড়িয়ে দিতে পারেন, যাতে করে তারাও বিষয়টা সম্পর্কে জানতে পারে। এর বাইরে গিয়ে আপনার একটা সিম থাক বা একাধিক সিম থাক, আপনার যেই কয়টা সিমই থাক, প্রত্যেকটা সিমে যদি এই যে অপারেটর ভেদে কোডগুলো রয়েছে, এই কোডগুলো যদি ডায়াল করতে পারেন, সেক্ষেত্রে ওয়ান জিবি করে ইন্টারনেট ডাটা বোনাস পাবেন। অর্থাৎ একটা মানুষের দুই তিনটা সিমও থাকতে পারে, তো দুই তিনটা সিমে অপারেটরের উপর ভিত্তি করে এই কোডগুলো ডায়াল করলে ওই একজন মানুষই দুই তিনটা সিমেও কিন্তু এটা পাবেন। তো বিটিআরসির এই নির্দেশনা কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।